A fantastic career. What is important to enjoy it and get into the next phase of life.
মুস্তাফিজকে নিয়ে উপস্থাপকের কঠিন প্রশ্ন, অবাক করা উত্তর দেন এম এস ধোনি। এমন কি বলেছিলেন তিনি, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ধর্মশালার মাঠে টসে হেরে প্রথমে ব্যাট নিয়ে পাওয়ারপ্লের মধ্যে দুর্দান্ত ব্যাট করে চেন্নাই, কিন্তু সপ্তম ওভারের পর থেকে টানা চারটা উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় চেন্নাই সুপার কিংস। তবে জাদেজার দুর্দান্ত ব্যাটিংয়ে ম্যাচে ফেরে এবং বিশ ওভার শেষে একশো সাতষট্টি রান সংগ্রহ করে চেন্নাই। এই রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই পাঞ্জাবের জোড়া আঘাত তুষার দেশপান্ডে এবং আশি রানের আগে সাতটা উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় পাঞ্জাব। শেষ পর্যন্ত চেন্নাইয়ের বোলিংদের সামনে পরাজয় বরণ করতে হয় পাঞ্জাবকে। দুর্দান্ত জয় পায় চেন্নাই। ম্যাচ শেষে মুস্তাফিজকে নিয়ে উপস্থাপন করা প্রশ্নের জবাবে ধোনি বলেন, এই জয়টা খুবই প্রয়োজন ছিল। অবশেষে জয়টা পেলেও মিডল অর্ডারের ব্যাটারদের পারফরমেন্সে আমি খুবই হতাশ। তবে বলাররা দুর্দান্ত বল করেছে। সব মিলে এই জয় আমি খুবই খুশি। তিনি আরও বলেন, মুস্তাফিজ এবং পাথিরানা দুজনেই দলের সেরা পারফর্মার ছিল এবং তাদের তো অবশ্যই মিস করছি। ধন্যবাদ।